স্বাধীন দেশের প্রথম ঐতিহাসিক জয় পেল বাংলাদেশ cricket দল। শক্তিশালী পাকিস্তানকে পাকিস্তানের মাটিতেই প্রথমবারের মতো হারালো বাংলাদেশ। দায়িত্ব পাওয়ার পরেই আসিফ মাহমুদ এবং সভাপতি ফারুক আহমেদ বদলে দিলেন পুরো cricket দলকে। টেস্ট জয়, তাও আবার পাকিস্তানের মতো বিশ্বসেরা দলের বিপক্ষে। একটা সময় এটা কল্পনা করা না গেলেও বাংলাদেশ আজ প্রমাণ করে দিয়েছে পাকিস্তানকে হারানোর মাধ্যমে। রাওয়ালপিন্ডিতে প্রথম ইনিংসে পাকিস্তানের করা 448 রানের জবাবে বাংলাদেশ করেছিল 565 রান। প্রথম ইনিংসে বাংলাদেশ 117 রানে এগিয়ে গিয়েছিল। শুধু মুশফিক একা নয়, তরুণ ক্রিকেটাররা ব্যাট হাতে দারুণ সফল ছিল। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে 5 রানেই প্রথম উইকেট হারায় পাকিস্তান। তবে ম্যাচ ঘুরে যায় 66 এবং 67 রানে, যখন টানা দুটি উইকেট হারায় পাকিস্তান। এর একটু পরেই যখন 105 এবং 106 রানে আবারও দুটি উইকেট পড়ে যায়, তখন ম্যাচ থেকে ছিটকে যায় পাকিস্তান। মূলত সাকিবের 3টি উইকেটে এবং মিরাজের 4টি উইকেটে ম্যাচ থেকে ছিটকে যায় পাকিস্তান। পুরো ম্যাচে সেট ব্যাটসম্যান আবদুল্লাহ শফিককে আউট করার পরেই ম্যাচ নিজেদের করে নেয় বাংলাদেশ। শেষে মিরাজের বলে রেজওয়ান আউট হয়ে গেলে মাত্র 30 বলের টার্গেট পায় বাংলাদেশ, যা সহজেই কোনো চাপ ছাড়াই তারা করে ফেলে টাইগাররা এবং প্রথমবারের মতো পাকিস্তানকে হারায় বাংলাদেশ, তাও আবার পাকিস্তানের মাটিতে। এদিকে দায়িত্ব পেয়েই নিজেদের নাম উজ্জ্বল করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদ। নিশ্চয়ই তাদের আগমনে পুরো দলে স্বস্তি ফিরেছে, আর তাই তো প্রথম ম্যাচেই এমন দুর্দান্ত cricket খেলে ইতিহাস গড়ল বাংলাদেশ।